আসসালামু আলাইকুম। এই পোকো ফোনটি শ্রীপুর থেকে শরীফুল ভাই পাঠিয়েছে, উনি একজন টেকনিশিয়ান। তো এই ফোনটি আমি কিছুদিন আগে সিপিইউ রিবলিং করে দিয়েছিলাম, এরপর আবার রিটার্ন আসছে এই ফোনটি। তো এই ফোনটির ব্যাটারিতে একটু ডিস্টার্ব ছিল, উনি ব্যাটারিটা চেঞ্জ করছে। চেঞ্জ করার পরেই ফোনটি ডেড মোডে চলে যায়। তো আমি ফার্স্ট টাইমে ব্যাটারি কানেক্টার উঠাই দেখি যে ব্যাটারি কানেক্টারে মরিচা পড়ে গেছে এবং পেস্ট দিয়ে একটা নোংরা অবস্থায় আছে। আপনারা দেখুন এই যে কি অবস্থা, মরিচা পড়ে গেছে ব্যাটারি কানেক্টারে। তো আমি আগে ফার্স্ট টাইমে এটার যে মরিচাগুলো পড়েছে বা পেস্ট আছে এটা ওয়াশ করে নিলাম এবং জিআর ভ্যালুটা মেপে দেখলাম যে এলোমেলো দেখাচ্ছে। তো এলোমেলো দেখানোর পর আমি ওয়াশ করে নিলাম ফোনটি সুন্দরভাবে। আগে ক্যামেরাগুলো ঢেকে নিলাম যাতে থিনার বা ওইখানে ময়লা না যায়। এর আগেই ওনারা ক্যামেরার ক্ষতিগ্রস্ত করে ফেলাইছে, যেভাবে কাজ করতেছে ক্যামেরাটার ক্ষতি করে ফেলাইছে। তারপর আমি একটু প্রোটেক্ট দিয়ে নিলাম, মোটামুটি ক্যামেরাটা আছে এখনও। এরপরও কোনো রেসপন্স নেই। এরপর আমি ব্যাটারিটা মেপে দেখলাম যে ভোল্টেজ কত দেখাচ্ছে এখানে। তো ভোল্টেজ যা আছে মোটামুটি সমস্যা নেই, ফোন রান হয় বা ফোন চার্জও হয়, সমস্যা নেই। তো আমি এখন ভালো করে I therapy দিয়ে দেখলাম যে এখানে 1.8-এর একটা লাইন আছে সেটা, আর একটা সিপিইউতে লাইন গেছে, এটা শর্ট করে ফেলাইছে এবং ব্যাটারি টার্মিনালে রাং লেগে আছে, মানে কানেক্টারে রাং লেগে আছে এবং ওই যে ওইখানে দেখেন ওই যে ওইগুলা শর্ট করে ফেলাইছে। আমি এখন আপনাদেরকে ভালোভাবে আর একটু বোঝানোর জন্য স্কেমেটিক ডায়াগ্রামটা বের করে দেখাচ্ছি যে দেখুন আপনারা কোন দুইটা লাইন উনি শর্ট করে ফেলাইছে। এই যে দেখেন এখানে এই যে একটা সিপিইউতে সিগন্যাল গেছে, এইটা শর্ট করছে, আর একটা আছে এই যে 1.8-এর লাইন সমস্ত জায়গার। যখন 1.8-এর লাইন শর্ট থাকে তখন ওই ফোন রান থাকে না এবং কোনো রেসপন্স দেখায় না। এই যে দুইটা রেজিস্টার, একটা রেজিস্টার উঠাই ফেলাইছে 1.8-এর, আর একটা আছে সিপিইউ, ওইটা আছে, সমস্যা নেই। 1.8-এরটা না থাকলেও ফোনটা রান হবে শর্ট করে দিলেও। তো আমি এখন ওইখানে শর্টটা ছাড়াই দিচ্ছি, আপনারা দেখুন স্টেপ বাই স্টেপ যে কোনো কাজ কীভাবে করি দেখুন। তো শর্ট ছাড়াই দেওয়ার পরও কোনো রেসপন্স নেই ফোনে। এরপর আমি সিপিইউ মাদারবোর্ডটা উঠাই দেখি, সিপিইউ থেকে মানে আমি থার্মাল পেস্ট দিয়েছিলাম, থার্মাল পেস্টগুলো নেই বললেই চলে। তো এরপর আমি আবার এটা ওয়াশ করে সুন্দর কাদায় দিয়ে দিলাম, যে দেখা যাচ্ছে ওনারা হয়তো কী করছে না করছে জানি না, তবে আমার মতন আমি পরিষ্কার করে নিলাম। একটু নোংরা অবস্থা আছে মাদারবোর্ডটা, পেস্ট লেগে আছে।
এর কারণে পরিষ্কার করে নিচ্ছে। আর পরিষ্কার করে যে কোনো কাজগুলো করলে ভালো হয়, কাজের সচ্ছলতা বা কাজ করতে ভালো লাগে, পরিষ্কার দেখা যায়। একটা ফোনের মেন কাজ প্রথম ফার্স্ট টাইম I therapy, এবং I therapy দিতে গেলে বোর্ডটা পরিষ্কার করে নিতে হবে, মানে মাদারবোর্ডটা পরিষ্কার করে নিতে হবে, তাহলে পরিষ্কারভাবে দেখা যায় এবং বোঝা যায় যে কি হয়েছে। পরিষ্কারভাবে দেখতে পেলে ধারণা করা যায় কোথায় কি হয়েছে। আর যে কোনো ফোন ওয়াশ করে থিনার দিয়ে ওয়াশ করে নেওয়ার পর বোর্ডটা শুকায় নিতে হবে হিট দিয়ে, কারণ বর্তমান সময়ে যে থিনারগুলো এগুলাই বেশিরভাগ পানি ভেজানো থাকে। পানি ভেজানো থাকা অবস্থায় যদি বোর্ড মানে থিনার দিয়ে ওয়াশ করার পর আমি বোর্ডে কোনো ভোল্টেজ দিই তাহলে শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কোনো আইসি বা কম্পোনেন্ট ক্ষতিগ্রস্ত হবে। তো এরপর আমি ওয়াশ করে শুকায়ে দেখলাম যে ব্যাটারি টার্মিনাল যে কানেক্টার, এই কানেক্টারগুলো একটু ফাটা ফাটা অবস্থা আছে। তো আমি এটা সুন্দরভাবে সোল্ডারিং করে দিলাম। সোল্ডারিং করার সময় আপনারা অবশ্যই একটু বিচক্ষণতার সাথে বা খুব সতর্কতার সাথে এই কাজটা করবেন, কারণ ওইখানে জড়ায় গেলে ঝামেলা আছে। মাইক্রোস্কোপ দিয়ে করলে খুব সুন্দর হবে। এরপর আমি পাওয়ার সাপ্লাই দিয়ে এর যে রিডিং মানে কারেন্ট রিডিং আছে কিনা এটা দেখলাম। তো দেখলাম যে কোনো রেসপন্স নেই পাওয়ার সাপ্লাইতে। এরপর আমি এখানে জিআর ভ্যালু দেখলাম, জিআর ভ্যালু ঠিকঠাক মোটামুটি আছে পাওয়ার সুইচের, কিন্তু ভোল্টেজ নেই। ভোল্টেজ না থাকার পর আমি ভালোভাবে আই থেরাপিতে দেখলাম যে পাওয়ার সেকশনের যে টিন আছে ওই টিনটা ভিতর সাইডে ঢুকা, অর্থাৎ ওই জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে, যেভাবে হোক আঘাতপ্রাপ্ত হয়েছে এই পাওয়ার সেকশনটা। তো এরপর আমি পাওয়ার সেকশনটা খুব সুন্দরভাবে সতর্কতার সাথে এই টিনটা কাটিয়ে নিচ্ছি। এই টিনটা হিট দিয়ে উঠালেও ওঠানো যায়, কিন্তু তল সাইডে যে আইসিগুলো আছে ওই আইসিগুলোই এলোমেলো হয়ে যেতে পারে হিট লেগে বা ঝামেলা হতে পারে, যে কারণে আমি হিট দিলাম না। এটা সুন্দরভাবে আমি প্লাস দিয়ে কাটিয়ে টিনটা উঠায় নিলাম। টিনটা কাটার সময় খুব সতর্কতা থাকতে হবে, কারণ সাইডের ছোট ছোট কম্পোনেন্ট আছে। আর যত ফোন আধুনিক বা দামি ফোন হবে তত ছোট ছোট কম্পোনেন্ট হবে, এটা খুব সাবধানের সাথে করতে হবে। তো আমি এখন জিআর ভ্যালুগুলো দেখলাম যে জিআর ভ্যালুগুলো এলোমেলো দেখাচ্ছে, কিছু কিছু জায়গা কিছু কিছু জায়গা ঠিক আছে। এরপর আমি ভোল্টেজগুলো আমি মাপ দিয়ে দেখলাম যে কিছু কিছু ভোল্টেজ আছে, কিছু কিছু ভোল্টেজ নেই। তখন আমি শিওর হলাম যে পাওয়ার আইসিতে আঘাত খেয়ে ওইখানে বল হয়তো ফেটে গেছে।
এরপর আমি সুন্দরভাবে পাওয়ার আইসিটা রিহট করে দেখব। আর যে কোনো আইসি রিহট করার সময় খুব সতর্ক থাকবেন, তল সাইডে কি আছে, কি আইসি আছে, সিপিইউ না ইএমএমসি, না ইএমএমসির নিচে বা সিপিইউর নিচে পাওয়ার আইসি আছে কিনা, এগুলো খুব সতর্কর সাথে দেখতে হবে এবং কাজ করতে হবে। সাইডে কি আইসি আছে না আছে এগুলো খুব সুন্দরভাবে দেখে শুনে তারপর হিট করতে হবে। কারণ রিহট করতে গিয়ে একটা জায়গায় কাজ করতে যে আপনি আর একটা জায়গায় ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারেন। এরকম আমার আগে ভুল হয়েছে, একটা দুইটা ভুল হওয়ার পর আমি এরপরে যে কোনো কাজ করতে গেলে আগে চারপাশ দেখে নিই যে কোথায় কিভাবে কোন সাইড থেকে হিট দেব। তো আমি রিহট করার পর এই ফোনটি মাদারবোর্ডটি আমি এখন হাউজিংয়ে লাগাই দেখব যে কি রেসপন্স দেখায়। আমি বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন জেলার কাজ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যদি কেউ করাতে চান করাতে পারেন, ইনশাল্লাহ সুন্দরভাবে কাজগুলো করে দিই যত্ন সহকারে। যে কোনো কাজ মোবাইল সার্ভিসিংয়ের আমি কাজগুলো করে দিই। আমি যে কোনো কাজ করলে গ্যারান্টি সহকারে কাজ করে দিই। একটা কাজ করে দেওয়ার পর যদি আবার পুনরায় সমস্যাটা হয় আমি এক টাকাও বিল আর করি না। এই যে দেখুন, পাওয়ার আইসিটা রিহট করার পর সেটে রেসপন্স চলে এসেছে, চার্জিং সিগন্যাল দেখাচ্ছে। তো শরীফুল ভাই, কাজটি হয়ে গেল। আমি যে সমস্যা দুইটা পাইছি এই ফোনে, সমস্যাটা হচ্ছে আপনারা ব্যাটারিটা লাগানোর সময় ওইখানে শর্ট করে ফেলাইছেন এবং কাস্টমারের কাছ থেকেই হোক অথবা আপনাদের কাছ থেকেই হোক পাওয়ার সেকশনে আঘাত খাইছে। আঘাত খাওয়ার পর ওইখানে ভ্যালুলেস হয়ে গেছে, রেসপন্স তখন দেখাচ্ছে না। যাই হোক, হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমি সাগর ভাই আপনাদের জন্যে আছি। যে কোনো কাজ করাবেন, সমস্যা নেই, গ্যারান্টি সহকারে। কাজটি কেমন লাগলো, ভালো লাগলো কি না, খারাপ লাগলো, বা কোনো জায়গায় আমার ভুল আছে কিনা, যদি কোনো টেকনিশিয়ান ভাই দেখেন জানাবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে জানাবেন। আর আপনারা ভিডিওতে লাইক দিলে, কমেন্টস করলে একটা ভিডিও করতে উৎসাহিত হই। অনেক ক্রিটিক্যাল কাজ আছে যেগুলো অনেক সময় দেখায় না বা ভিডিও করতে চলে না, কারণ একটা কাজ করার থেকে ভিডিও করাটাই বেশি খুব বড়।